আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া স্বেচ্ছাসেবকগণের ফজিলত হচ্ছে একদিন এক রাত পাহারা দেওয়া, এক মাস রোজা রাখা ও এক মাস রাত্র জেগে ইবাদতের সমান নেকি রহিয়াছে। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, আল্লাহর রাস্তায় একদিন ও এক রাত পাহারা দেওয়া একাধারে এক মাস রোজা রাখা ও রাত জেগে ইবাদত করার চেয়ে উত্তম। আর যদি এই অবস্থায় তার ইন্তেকাল হয় তবে তার এই আমলের সওয়াব জারি থাকবে যেমন সে আমল করে আসছিল, আর শহীদগণের ন্যায় সে রিজিক প্রাপ্ত হবে এবং সে সকল প্রকার ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহুল মুসলিম 5047 নং হাদিস। এছাড়াও তিরমিজিতে ইবনে মাজাহ হাদিসটি রহিয়াছে। আল্লাহর রাস্তায় এক রাত পাহারা দেওয়ার সওয়াব হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, দু প্রকার চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। দুই, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিয়ে বিনিদ্রা রাত কাটায়। তিরমিজির 1639 নং হাদিস থেকে জানা যায়। উপরোক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর রাস্তায় বের হয়ে দান করা, রাত জেগে পাহারা দেওয়া, ঘোড়া ও উটনি শ্রদ্ধা করা ইত্যাদি এসব যেসব ফজিলতের কথা বলা হয়েছে সেগুলো দ্বারা মূলত জেহাদের রাস্তায় উদ্দেশ্য। তবে উলামায়ে কেরাম বলেন, আমিরুল মুজাহিদিন কর্তৃক প্রকাশ্যে জিহাদের ঘোষণা না আসা পর্যন্ত দিন প্রতিষ্ঠার অন্যান্য যে সকল ক্ষেত্র রয়েছে সেগুলো এর অন্তর্ভুক্ত, যেমন মাদ্রাসা, মসজিদ প্রতিষ্ঠান করা, হাক্কানি পীর বুজুর্গের মাহফিল ও বিভিন্ন ধরনের ইসলামিক কাজে মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করা, বাতিলের বিরোধিতা চেষ্টা করা, যারা স্বেচ্ছাসেবকের কাজ করা, পাহারা দেওয়া, অসহায় মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের এটি কি এর অন্তর্ভুক্ত হতে পারে, হবে, এরকম বোঝাই। এই হাদিস দ্বারা আমরা যদি সামান্য বিষয়কে মনে করি তাহলে ভুল হবে। এটি আল্লাহ রাস্তা বলতে যারা যুগে যুগে জিহাদ করেছিল তাদেরকে বোঝানো হয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। কারণ এখন সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ বিদ্যমান, হাদিসকে অনেক সময় বিভিন্ন ধরনের মিথ্যা বানোয়াট হিসেবে বর্ণনা করে।